আমরা ক্যাম্পাসে শিক্ষার্থীদের জন্য শুভ কাজের যে শুভ সূচনা আমরা এই প্যানেলের মাধ্যমে করতে চাই। সম্পাদক নির্বাচিত হয়েছিলাম, তারপরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সদস্য হিসেবে কাজ করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই সাথে আমি ছাত্র সংসদের নেতা এবং সাংবাদিক সমিতির সদস্য হিসেবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সকল সমস্যাগুলো খুব কাছ থেকে দেখেছি। আজকে আপনারা আমাদের বিষয়গুলোতে সবাই পূর্ণাঙ্গভাবে জানেন, আমরা আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় জানাবো। আজকে আমরা একটি কথা বলতে চাই, আমাদের যে প্যানেলটি হয়েছে, আমরা ক্যাম্পাসে শিক্ষার্থীদের জন্য শুভ কাজের যে শুভ সূচনা আমরা এই প্যানেলের মাধ্যমে করতে চাই। আমরা আমাদের এই প্যানেলের প্রত্যেকটি সদস্য, প্রত্যেকটি সদস্য সম্পাদক আমরা এখানে ভালো কাজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হব। আমরা আশা করি যে আমাদের উপর শিক্ষার্থীরা আস্থা রাখলে আমরা শিক্ষার্থীদের একদম ডোর টু ডোর যে সমস্যা আছে ব্যক্তিগত পর্যায়ে গিয়ে আমরা কথা বলে সেই সমস্যা সমাধানের চেষ্টা করব। আর আপনারা জানেন আমরা একটি স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেল হওয়ার কারণে আমাদের পলিটিক্যাল ব্যাকআপ নেই, আমাদের ফিনান্সিয়ালও ব্যাকআপ নেই, কিন্তু আমাদের বুক ভরা সাহস আছে, আমাদের পায়ের শক্তি আছে। আমরা আমাদের সাহস এবং আমাদের সেই শক্তি দিয়ে শিক্ষার্থীদের কাছে যাব এবং শিক্ষার্থীদের কাছে আমরা নিজেদের যে প্রস্তাবনা সেটি তুলে ধরবো। শিক্ষার্থীরা অবশ্যই আমাদেরকে নির্বাচিত করবে বলে আমি আশাবাদী। আর আগামী সেই পথে আমরা গণমাধ্যমের বন্ধুদের সহযোগিতা কামনা করছি। আপনারা আমাদের সাথে থাকবেন।